এখন আমরা খাচ্ছি অক্টোপাস রেস্টুরেন্টে আমরা।
অনেক মজা কিন্তু অক্টোপাসটা।
হ্যাঁ গাইস,
অক্টোপাসটা অনেক মজা। তোমরা তোমরা আস তোমরা যদি এখানে আসো তাহলে এটা খেতে পারবে। অবশ্যই এটা খুব রেয়ার। আমরা আমরা খুব ভাগ্যবান যে আমরা এখন খাচ্ছি।
এটা আগের ভিডিওতে আমি গেছিলাম, আগে যখন কক্সবাজার আসছিলাম, হ্যাঁ আগে যখন কক্সবাজার এসেছিলাম তখন আমি খেয়েছিলাম, কিন্তু গাইস তোমাদের ভিডিও তোমাদের দেখাতে পারি নাই দেখে দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, ও আগে।
এই কি যেন আমাকে নিল না, আন্টি নিল না সাথে, আন্টিকে দিতাম নিবা না ভিডিওতে।
তো বলো।
ভাবি তাকে সকালে থাক খাও, থাক থাক, খেতে দেন, খেতে দেন, খান খান।
বারবিকিউ পার্টি হওয়ার আগে আঙ্কেল সবাই মিলে আমরা খেলছিলাম, শাম্মু ভাইয়া, চাচু, বাবা সবাই মিলে খেলছিলাম। আমরা ডিনার করার জন্য রেডি, সবাই খেতে শুরু করে দিয়েছি। তো তো গাইস এখন আমরা বাইরের রেস্টুরেন্টে, তো এখন আমরা খাবার খাবো। ক্যামেরাটা একটু উল্টা করে না ধরে সোজা করে ধরো প্লিজ।
সমস্যা নেই, তুমি বলতে থাকো। তুমি কিছু তুমি কিছু বলবে?
গাইস এখন আমি খাবো, এখন চিকেন খাবো।
গাইস এখন আমরা বাইরে রেস্টুরেন্টে, সরি রেস্টুরেন্টে না, বাইরে, বাইরের টেবিল। এখন আমি চিকেন খাচ্ছি। অনেক লম্বা একটা টেবিল। তো গাইস দেখো আমার একটা আঙ্কেল।
কই হাই,
আর গাইস তোমরা দেখো আমার চাচু, চাচু হাই দাও।
আর ওইটা দরকার নাই।
অনেক আছে, এক একজন একজন করে দেখাবো নি পরে, তো খেয়ে দিয়ে দেখা হচ্ছে। তো গাইস এখন আমরা বারবিকিউ পার্টি করছি। ঠু ঠু গ্রিল, চিকেন গ্রিল আর রুটি। হ্যাঁ সেই স্বাদ, এত স্বাদ কে। অনেক কিছু ছিল কিন্তু আমি শুধু চিকেন খাই। গাইস মজার আছে গাইস, তোমরা চাইলে এখানে এসে এগুলো খেতে যেতে পারো, খেয়ে যেতে পারো, অনেক মজার গাইস। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্টে জানাবে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। Bye bye.